Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-11 পেপারটি রয়েছে এবং পাশাপাশি তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো তোমাদের যে DSE A2 পেপারটি রয়েছে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা থার্ড ইয়ারে বিডিপি কোর্সে হিস্ট্রি অনার্সে পড়ছো তোমাদের যে CC-11 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন মহাদেশীয় অবরোধ প্রথা। এই মহাদেশীয় অবরোধ প্রথা কি এবং নেপোলিয়নের পতনে এই মহাদেশীয় অবরোধ প্রথা কতখানি ভূমিকা নিয়েছিল, এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনার শেষে এর উত্তরপত্রটিও তোমাদের সামনে তুলে ধরব। তার আগে বোর্ডে কি লেখা আছে আমরা একবার দেখে নেব। দেখো, সিইউ বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল অনার্সের ক্ষেত্রে ফিফথ সেমদের CC-11 এবং জেনারেলদের ক্ষেত্রে DSE A2। প্রশ্ন হচ্ছে মহাদেশীয় অবরোধ কি, নেপোলিয়নের পতনে কতটা দায়ী ছিল এই মহাদেশীয় অবরোধ প্রথা? তা মহাদেশ অর্থাৎ একটা দেশ নয়, একটা মহাদেশের কথা বলা হচ্ছে। তা একটা মহাদেশে অনেকগুলো দেশ থাকে, তা অনেকগুলো দেশ নিয়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হচ্ছে মহাদেশীয় ব্যবস্থা। মহাদেশকে ইংরেজিতে বলে কন্টিনেন্ট। তাই এই সিস্টেমের আরেক নাম কন্টিনেন্টাল সিস্টেম। অ্যাকচুয়ালি এই সিস্টেমটা হচ্ছে নেপোলিয়ন গড়ে তুলেছিলেন। নেপোলিয়ন বুঝতে পেরেছিলেন যে ইংল্যান্ডকে কোনোভাবেই পরাজিত করা সম্ভব নয়, কারণ ইউরোপের বেশিরভাগ দেশ তার কাছে পরাজিত হয়েছে। পরাজিত হয়ে তার সাথে মিত্রতা বা সন্ধি চুক্তি স্বাক্ষর করেছে ইউরোপের বেশিরভাগ দেশ, কিন্তু একমাত্র ইংল্যান্ডকে তিনি পরাজিত করতে পারেননি। তার কারণ ইংল্যান্ডের প্রবল নৌশক্তি। ফ্রান্সের কিন্তু বা নেপোলিয়নের কিন্তু সেইভাবে নৌশক্তি ছিল না। ফলে বিভিন্ন যুদ্ধে ইংল্যান্ডের সাথে বিভিন্ন যুদ্ধে তিনি পরাজিত হন। নীল নদের যুদ্ধ তার সামনে একটা প্রমাণ হিসাবে দাঁড়ায়। নীল নদের যুদ্ধে হেরে যাওয়ার পর মিশরের নীল নদে 1802 সালে একটা যুদ্ধ হয় ইংল্যান্ডের সাথে ফ্রান্সের, সেখানে তিনি পরাজিত হন এবং বুঝতে পারেন যে এই ইংল্যান্ডকে কোনোভাবেই হারানো সম্ভব নয়। এবং তিনি এটাও লক্ষ্য করেন যে ইংল্যান্ডের সারা বিশ্ব জুড়ে রয়েছে ব্যবসা বাণিজ্য, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের উপনিবেশ রয়েছে এবং এই উপনিবেশগুলি থেকে তারা ব্যবসা বাণিজ্য করে উপনিবেশগুলিতে থেকে তারা অর্থ উপার্জন করে এবং তারা ছিল একটা দোকানদারের জাত এবং এরা ছিল বণিক জাতি। তাই নেপোলিয়ন ভাবেন যে এদেরকে হাতে না মেরে পাতে মারা যায় কিভাবে, সেই পরিকল্পনা করেন। অর্থাৎ তাদের বিরুদ্ধে, ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি একটা অর্থনৈতিক অবরোধের কথা চিন্তা করেন।
তিনি দেখেন যে ইউরোপের বেশিরভাগ দেশ তার মিত্র দেশে পরিণত হয়েছে, তার অধীনস্থ দেশ। এই দেশগুলির সাথে যদি ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া যায় তাহলে ইংল্যান্ডকে ভাতে মারা যাবে, অর্থাৎ ইংল্যান্ড বাধ্য হয়ে একসময় তার কাছে সারেন্ডার করবে এবং ফ্রান্সের সাথে একটা সন্ধি করবে। তো এই পরিকল্পনা থেকে তিনি একটা অর্থনৈতিক অবরোধের নীতি নেন এবং বলেন যে ইউরোপে তার যেসব মিত্র দেশ রয়েছে, নেপোলিয়নের যেসব মিত্র দেশ রয়েছে, সেই সমস্ত দেশগুলির সাথে ইংল্যান্ডের কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক থাকবে না। অর্থাৎ এই দেশগুলিতে ইংল্যান্ডের বিরুদ্ধে একটা অর্থনৈতিক অবরোধের নীতি ঘোষণা করা হলো। যেহেতু অনেকগুলি দেশকে নিয়ে এই ব্যবস্থা, তাই একে বলা হচ্ছে মহাদেশীয় অবরোধ প্রথা বা কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় প্রথা। তো এই ছিল এক কথায় মহাদেশীয় অবরোধ প্রথা। এখন বিষয় হচ্ছে এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য পরিষ্কার। নেপোলিয়ন ইংল্যান্ডকে হাতে না মেরে তার পাতে মারার চেষ্টা করেছিলেন, অর্থাৎ তার ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দিতে চেয়েছিলেন এবং ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিলে ইংল্যান্ডের শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাবে, বন্দরগুলি বন্ধ হয়ে যাবে, জাহাজ পরিষেবা বন্ধ হয়ে যাবে, এরপরে নাবিক শ্রমিকরা কর্মচ্যুত হবে, ব্যবসায়ীরা ক্ষুব্ধ হবে, দেশের অর্থনৈতিক সংকট তৈরি হবে। তখন ইংল্যান্ড বাধ্য হয়ে নেপোলিয়নের সাথে সন্ধি করতে বাধ্য হবে। তো এই উদ্দেশ্যকে সামনে রেখে নেপোলিয়ন এই মহাদেশীয় ব্যবস্থা বা প্রথা চালু করেন। যদিও ঐতিহাসিক কোবান তিনি বলেছেন যে নেপোলিয়নের এই মহাদেশীয় অবরোধের পিছনে দুটি উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্য ছিল এটাই যে এই অর্থনৈতিক অবরোধ তৈরি করে ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্যকে তিনি ধ্বংস করে দিতে চেয়েছিলেন এবং ব্যবসা বাণিজ্য ধ্বংসের ফলে ইংল্যান্ডের দেশের ভিতরে একটা অসন্তোষ তৈরি হবে, একটা অর্থনৈতিক সংকট তৈরি হবে, ফলে তখন ইংল্যান্ড বাধ্য হয়ে ফ্রান্সের সাথে চুক্তি করবে। এটা নেপোলিয়নের একটা প্রথম উদ্দেশ্য ছিল। দ্বিতীয় যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য সম্পর্কে তিনজন ঐতিহাসিক বক্তব্য রেখেছেন, কোবান, ক্লদ ফোলেন এবং ভি ক্রোনিন। তারা বলছেন যে ইংল্যান্ডের ছিল শিল্প বিপ্লব, মানে ইংল্যান্ডের শিল্প বিপ্লব হয়েছিল এবং শিল্পের কলকারখানায় তৈরি বিভিন্ন পণ্য ইউরোপের বাজারগুলিতে ব্যাপক চাহিদা ছিল। নেপোলিয়ন এই ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে ইউরোপে যে শিল্পপণ্যের চাহিদা রয়েছে সেই জায়গায় ফ্রান্সকে বসাতে চেয়েছিলেন, ইংল্যান্ডকে হটিয়ে ফ্রান্সকে বসাতে চেয়েছিলেন এবং ইউরোপে যত পণ্যের যোগান ফ্রান্স সেই যোগান দেবে, এই উদ্দেশ্য নিয়ে তিনি এই মহাদেশীয় অবরোধ গড়ে তুলেছিলেন। এবং এক্ষেত্রে ফরাসি যে শিল্প, সেই শিল্পের পুনর্জাগরণ হবে, ফরাসি বিপ্লব হবে, মানে ফরাসি শিল্প বিপ্লব হবে, শিল্পের ক্ষেত্রে অগ্রগতি হবে এবং ইংল্যান্ডের জায়গায় ফ্রান্স সেই অধিকার প্রতিষ্ঠা করবে। অর্থাৎ ইউরোপের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইংল্যান্ডকে হটিয়ে ফরাসি শিল্পকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন নেপোলিয়ন। এই বিষয়টাকে বলা হয় নেপোলিয়ন কোলবার্টিজম, অর্থাৎ ফরাসি শিল্পের পুনর্জাগরণ। এটা তার দ্বিতীয় উদ্দেশ্য ছিল। তো এই দুটো উদ্দেশ্যকে সামনে রেখে তিনি এই পরিকল্পনা করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মহাদেশীয় ব্যবস্থা, এটা একটা অভিনব পদ্ধতি, সন্দেহ নেই। এই পদ্ধতির যে উদ্ভাবক নেপোলিয়ন ছিলেন না আর কেউ ছিল? তো এখানে দেখা যায় যে নেপোলিয়ন কিন্তু এই মহাদেশীয় অবরোধ প্রথার উদ্ভাবক বা সৃষ্টিকর্তা ছিলেন না। নেপোলিয়নের এই মহাদেশীয় অবরোধের আগে তার এক সেনাপতি মন্ট জেলার্ড, এই মন্ট জেলার্ড ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধের পরিকল্পনা করেছিলেন। নেপোলিয়নকে সেই পরিকল্পনার কথা বলেন, নেপোলিয়ন এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেন। তাই মহাদেশীয় অবরোধ প্রথার সৃষ্টিকর্তা কিন্তু নেপোলিয়ন নন, নেপোলিয়নের এক সেনাপতি মন্ট জেলার্ড ছিলেন এই মহাদেশীয় অবরোধ প্রথার পরিকল্পক। তো যাই হোক, এই মহাদেশীয় অবরোধ প্রথা তিনি ঘোষণা করেন এবং এক্ষেত্রে তিনি কয়েকটি হুকুম জারি করেন ইউরোপের উদ্দেশ্যে। তার মিত্র রাষ্ট্রগুলির বিরুদ্ধে তিনি কয়েকটা অর্ডার জারি করেন। অর্ডারগুলো আমরা একবার দেখে নিই কি অর্ডার রয়েছে। বার্লিন ডিক্রি, জার্মানির বার্লিন থেকে তিনি একটা ঘোষণা করেন, হুকুমনামা জারি করেন 1806 সালের 11ই নভেম্বর, এবং বলেন যে ইউরোপে তার মিত্র রাষ্ট্রগুলি ইংল্যান্ডের বিরুদ্ধে এই নৌ অবরোধ এবং বাণিজ্যিক অবরোধ, অর্থনৈতিক অবরোধ ঘোষিত হলো। ইউরোপের তরফ থেকে, তার মিত্র রাষ্ট্রগুলির তরফ থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে একটা বাণিজ্যিক অর্থনৈতিক অবরোধ ঘোষিত হলো। অর্থাৎ ইউরোপের কোনো দেশ ইংল্যান্ডের সাথে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক রাখবে না, এই ঘোষণা তিনি করছেন 1806-এর 11ই নভেম্বর। এখন এর বিরুদ্ধে ইংল্যান্ডের পার্লামেন্ট একটা অর্ডার জারি করে, অর্ডার ইন কাউন্সিল। দেখো, অর্ডার ইন কাউন্সিল 1807-এর জানুয়ারি মাসে। অর্থাৎ ইংল্যান্ড এই নেপোলিয়নের ঘোষণার বিরুদ্ধে একটা পাল্টা ঘোষণা করে। এটাই ঘোষণা করে যে ফ্রান্স ও তার মিত্র রাষ্ট্রগুলির বিরুদ্ধে একটা অর্থনৈতিক অবরোধ ইংল্যান্ডও ঘোষণা করছে এবং ইউরোপের কোনো দেশ যদি ফ্রান্সে পণ্য নিয়ে যায়, কোনো মালবাহী পণ্য নিয়ে যায়, তাহলে সেটা বাজেয়াপ্ত হবে এবং এই ঘোষণাকে ডিনাই করে বা এই ঘোষণাকে অমান্য করে যদি কোনো জাহাজ, কোনো মিত্রপক্ষের জাহাজ বা কোনো নিরপেক্ষ দেশের জাহাজ যদি ফ্রান্স ও তার মিত্র রাষ্ট্রগুলির বন্দরে যেতে চায়, তবে সেক্ষেত্রে ওই দেশের জাহাজকে আগে ইংল্যান্ডে আসতে হবে এবং ইংল্যান্ডের বন্দরে এসে একটা লাইসেন্স নিতে হবে। লাইসেন্স নিয়ে তবেই সে ফ্রান্স বা তার মিত্র রাষ্ট্রগুলিতে যেতে পারবে। অর্থাৎ ইংল্যান্ডের তরফ থেকে বার্লিন ডিক্রির বিরুদ্ধে একটা পাল্টা অবরোধ ঘোষণা করে। যেভাবে নেপোলিয়ন একটা অবরোধ ঘোষণা করেছিলেন, তার বিরুদ্ধে ইংল্যান্ডও একটা অবরোধ ঘোষণা করে অর্ডার ইন কাউন্সিলের ভিতরে মধ্য দিয়ে। এরপরে নেপোলিয়ন এই অর্ডার ইন কাউন্সিল জারি হওয়ার ফলে তিনি একটা পাল্টা মানে আবার একটা অর্ডার জারি করেন, মিলান ডিক্রি। ইতালির মিলান থেকে 1807-এর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তিনি এই অর্ডার বা একটা হুকুমনামা জারি করে বলেন যে যদি কোনো দেশ, ইউরোপের কোনো দেশ ইংল্যান্ডের সাথে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে বা ইংল্যান্ডের কোনো জাহাজ যদি তার মিত্রপক্ষের কোনো দেশে যায় বা মানে জাহাজ যদি সেখানে যেতে চায়, তবে সেই জাহাজ ও তার মালপত্রকে বাজেয়াপ্ত করা হবে। এখানেও কিন্তু নেপোলিয়ন বসেছিলেন না, তিনি আরো একটি ঘোষণা করেন 1807-এ ওয়ারশ, রাশিয়ার ওয়ারশ থেকে একটা চুক্তি ঘোষণা করেন, ফন্টেন ব্লু বলে আরেকটা ডিক্রি ঘোষণা করেন 1810-এ। এবং তিনি বলেন যে এই বাজেয়াপ্ত মালকে অগ্নি সংযোগ করা হবে, প্রকাশ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। অর্থাৎ বোঝাই যায় যে ইংল্যান্ডের সাথে ফ্রান্সের কিন্তু একটা বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা, একটা অর্থনৈতিক অবরোধের যুদ্ধ বেঁধে যায়। তা এইভাবে তিনি এই অর্ডারগুলির মধ্য দিয়ে Berlin decree, Milan decree, Warsaw এবং ফন্টেনব্লু ডিক্রির মধ্য দিয়ে এই নীতিগুলিকে তিনি মানে মহাদেশীয় অবরোধ ব্যবস্থাকে কার্যকরী করেন। এবার প্রশ্ন আসছে কার্যকারিতা, এটা বাস্তবে কতটা কার্যকর হয়েছিল। তা নেপোলিয়ন ইউরোপের যে উপকূল ভাগটা আছে সমুদ্রের ধার দিয়ে প্রায় 2000 মাইল উপকূল আছে, এই উপকূল অঞ্চলের যেসব বন্দর সেগুলোকে নিয়ন্ত্রণ করা দরকার ছিল, কিন্তু নেপোলিয়নের সেইভাবে নৌবাহিনী ছিল না, তাই তিনি স্থল পথে এই উপকূলগুলিকে দখল করেন। এবং এখানে হল্যান্ডের যারা ডাচ বণিক তারা মানতে চাইছিল না এই অবরোধ, ফলে তিনি হল্যান্ড দখল করে নেন। এছাড়া তিনি টিলজিটের সন্ধি 1807, টিলজিটের সন্ধির মধ্য দিয়ে রাশিয়াকে এই মহাদেশীয় অবরোধ প্রথা মানতে বাধ্য করেন। ইতালির পোপ এই প্রথা মানতে চাইছিলেন না, ফলে তিনি পোপকে বন্দী করেন, করে তাকেও এই প্রথার অঙ্গীভূত করেন। এছাড়া পর্তুগাল দখল করে নেন, স্পেন দখল করে নেন, কারণ স্পেন পর্তুগাল ছিল সমুদ্র তীরবর্তী অঞ্চল।
এবং এই অঞ্চলগুলো দখল করে তিনি এই ব্যবস্থাকে কার্যকরী করেন। এছাড়া ইংল্যান্ডের একটা নৌঘাঁটি ছিল হেলিগোল্যান্ড, এই হেলিগোল্যান্ডের নৌঘাঁটি তিনি দখল করে নেন। সুইডেন মানতে চাইছিল না, তিনি রাশিয়ার জার প্রথম আলেকজান্ডারকে দিয়ে সুইডেন দখল করে নেন। বোঝাই যায় যে মোটামুটি এই ব্যবস্থাকে কার্যকরী করার জন্য নেপোলিয়ন যা যা ব্যবস্থা করণীয় তা তিনি করেছিলেন, অর্থাৎ এই ব্যবস্থা কার্যকর তিনি করতে পেরেছিলেন। এখন ইংল্যান্ডের বিরুদ্ধে যেহেতু এই ব্যবস্থা কার্যকর হয়েছিল, তাহলে ইংল্যান্ডের উপরে কি প্রভাব পড়েছিল, এটা একটা বড় প্রশ্ন। ইংল্যান্ডে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছিল। ইংল্যান্ডে ব্যবসা বাণিজ্য অনেকটাই কমে গিয়েছিল। ইউরোপের ইংল্যান্ড যেসব মালপত্র রপ্তানি করত তার 2-এর 3 অংশ, অর্থাৎ 3 ভাগের 2 অংশ কমে গিয়েছিল। ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হওয়ার মতো হয়েছিল। ইংল্যান্ডের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, শ্রমিকরা অসন্তোষ করছিল, মানে বিদ্রোহ করছিল, শ্রমিকদের ছাঁটাই করে দিতে হয়েছিল। বন্দরগুলিতে নাবিকেরা কর্মচ্যুত হয়ে পড়েছিল, ব্যবসায়িকদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছিল। ঠিক এই সময় মানে ইংল্যান্ড যখন প্রায় পরাজিত এই অর্থনৈতিক অবরোধের মধ্য দিয়ে, তখন নেপোলিয়ন একটা মারাত্মক ভুল করেন। কারণ এই সময় ইংল্যান্ডে খাদ্য সংকট চলছিল। কারণ ইংল্যান্ডে কিন্তু খাদ্য রপ্তানি করতে হতো ইউরোপ থেকে বা আমদানি করতে হতো ইংল্যান্ডে, সেটা বন্ধ হয়ে যায়, ফলে ইংল্যান্ডে খাদ্য সংকট দেখা দেয়। নেপোলিয়ন এখানে মহানুভবতার পরিচয় দিতে গিয়ে তিনি প্রচুর পরিমাণে খাদ্যশস্য ইংল্যান্ডে রপ্তানি করেন। এটা তার নীতির বিরুদ্ধ ছিল। তিনি যে অর্থনৈতিক অবরোধ নিয়েছিলেন তাকে সফল করতে গেলে তার এই পদক্ষেপ ছিল একটা মারাত্মক কূটনৈতিক ভুল। তা যাই হোক, এই খাদ্যশস্য রপ্তানির ফলে ইংল্যান্ডের যে খাদ্য সংকট সেটা অনেকটাই দূরীভূত হয় এবং ইংল্যান্ড কি করে, চোরা পথে ইউরোপের সাথে ব্যবসা বাণিজ্য চালাতে থাকে। কারণ ইংল্যান্ডের বিশাল বড় নৌবাহিনী আছে, শক্তিশালী নৌবাহিনী। সেই নৌবাহিনীর সাহায্যে চোরা পথে ইংল্যান্ডের সাথে ইউরোপের ব্যবসা বাণিজ্যকে ইংল্যান্ড বজায় রাখে। ফলে সেইভাবে কিন্তু প্রভাব পড়েনি, অর্থাৎ ইংল্যান্ড ঘুরে দাঁড়ায়। ইংল্যান্ড ঘুরে দাঁড়িয়েছিল, সে একটা সংকটের মধ্যে প্রথম পর্যায়ে পড়ে, কিন্তু সেখান থেকে সে রিকভারি করার চেষ্টা করে এবং অনেকটাই সে করতেও পেরেছিল। তো এটা ছিল ইংল্যান্ডের উপরে এর প্রভাবটা কি। এবার আসছি যে এই ব্যবস্থা ব্যর্থ হয়। কেন ব্যর্থ হয়, তার একাধিক কারণ রয়েছে, কোনো একটা কারণে কিন্তু ব্যর্থ হয়নি। প্রথম কারণ নৌশক্তি। মহাদেশীয় ব্যবস্থা তাকে কার্যকর করতে গেলে দরকার ছিল একটা শক্তিশালী নৌবাহিনী, কারণ জলপথে সমস্ত বাণিজ্য হতো। ইংল্যান্ড জলপথে ইউরোপের সাথে বাণিজ্য করতো, চোরা পথেও বাণিজ্য করতো। তাহলে এগুলোকে নজরদারি করার জন্য বা নিয়ন্ত্রণে মানে বজায় রাখার জন্য, মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকরী করার জন্য নেপোলিয়নের একটা শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজন ছিল, কিন্তু সেই নৌবাহিনী নেপোলিয়নের ছিল না। শুধু এই একটাই কারণে এই মহাদেশীয় অবরোধ প্রথা ব্যর্থ হয়।
এছাড়া নেপোলিয়ন যেটা ভেবেছিলেন যে ইংল্যান্ডের শিল্পের জায়গায় ফরাসি শিল্পকে উজ্জীবিত করবেন এবং ইউরোপে যে ফরাসি মানে যে পণ্যদ্রব্যের চাহিদা রয়েছে সেটা ফ্রান্সের তরফ থেকে মেটানো হবে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব ছিল না। ফরাসি শিল্প সেইভাবে গড়ে ওঠেনি, ফলে ইউরোপে যেসব পণ্যদ্রব্যের চাহিদা ছিল তা মেটাতে ব্যর্থ হয় ফ্রান্স। এছাড়া যেটুকু পণ্য সে সাপ্লাই করতে পেরেছিল তার দাম ছিল অনেক বেশি, ফলে সাধারণ জনগণ উচ্চ মূল্যে এই ফরাসি জিনিসপত্র কিনতে থাকে এবং তারা নেপোলিয়নের বিরুদ্ধে বিদ্রোহ করে। নেপোলিয়নের যে বিপ্লবী একটা ভাবমূর্তি ছিল, একটা জাতীয়তাবাদী ভাবমূর্তি ছিল, সেই ভাবমূর্তিটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং নেপোলিয়নকে ক্ষমতাচ্যুত করার জন্য একটা ষড়যন্ত্র শুরু হয়ে যায়। নেপোলিয়নের জনপ্রিয়তা একেবারেই কমে যায়। এই যে নেপোলিয়ন পোপকে বন্দী করেছিলেন, ফলে সমগ্র ক্যাথলিক জগৎ তার বিরুদ্ধে চলে যায়। এবার প্রশ্ন হচ্ছে যে এই নেপোলিয়নের পতনে এই ব্যবস্থা কতটা দায়ী? অনেকটাই দায়ী ছিল। নেপোলিয়নের পতনে অনেকটাই দায়ী ছিল। পর্তুগাল এই ব্যবস্থা মানতে রাজি ছিল না, ফলে তিনি স্পেনের ভিতর দিয়ে বিনা অনুমতিতে সেনাবাহিনী নিয়ে গিয়ে পর্তুগাল দখল করেন এবং ফিরে আসার পথে তিনি স্পেন দখল করেন এবং স্পেনে নিজের ভাই জোসেফ বোনাপার্টকে সিংহাসনে বসিয়ে দেন। এর ফলে স্পেনবাসী এটাকে জাতীয় অপমান বলে ধরে নেয় এবং তারা নেপোলিয়নের বিরুদ্ধে মরণপণ সংগ্রাম করে। দেশের আপামর জনসাধারণ এই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এবং একটা বিরাট মাপের যুদ্ধ শুরু হয় ফ্রান্সের সাথে স্পেনের, এবং এই যুদ্ধকে বলা হয় উপদ্বীপের যুদ্ধ। উপদ্বীপ, যেহেতু স্পেন একটা উপদ্বীপ রাষ্ট্র ছিল, তাই এই যুদ্ধকে বলা হয় উপদ্বীপের যুদ্ধ। আবার রাশিয়া এই যুদ্ধ মানে এই মহাদেশীয় প্রথা মানতে রাজি ছিল না, ফলে নেপোলিয়ন প্রায় 6 লক্ষ সেনা নিয়ে এই দীর্ঘ পথ অতিক্রম করে রাশিয়া অভিযান করেন। এই অভিযানে তিনি কোনো কিছুই লাভ করতে পারেননি, বরং তার যে 6 লক্ষ গ্র্যান্ড আর্মি বাহিনী ছিল সে বাহিনীটা ধ্বংস হয়ে যায়। অর্থাৎ নেপোলিয়ন যে অপরাজেয় নয়, নেপোলিয়নকে যে হারানো সম্ভব, এটা কিন্তু মানুষের সামনে পরিষ্কার হয়ে যায়। ফলে তার বিরুদ্ধে একটা জোট তৈরি হয়। Portugal, Spain, England, Russia, Prussia এরা সবাই মিলে একটা চতুর্থ শক্তি জোট তৈরি করে এবং এই জোট যখন তৈরি হয় তখন নেপোলিয়নের পতন আসন্ন হয়ে পড়ে এবং এই চতুর্থ শক্তি জোটের সাথে নেপোলিয়নের যুদ্ধ বাঁধে। নেপোলিয়ন পরাজিত হন এবং তাকে ক্ষমতাচ্যুত করে সেন্ট হেলেনা দ্বীপে তাকে নির্বাসন দেওয়া হয়।
অর্থাৎ এই মহাদেশীয় অবরোধ প্রথা যদি তিনি না করতেন তাহলে কিন্তু নেপোলিয়নের পতন হতো না, তাহলে কিন্তু স্পেন তার বিরুদ্ধে যুদ্ধ করতো না, বা স্পেনের হয়ে ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া এরা কিন্তু জোট বাঁধত না। তাই নেপোলিয়ন নিজেই বলেছিলেন যে স্পেনীয় ক্ষতই আমাকে ধ্বংস করেছে। অর্থাৎ নেপোলিয়নের পতনের প্রধান কারণ ছিল স্পেনীয় ক্ষত। এবং এই স্পেনীয় ক্ষত কিভাবে তৈরি হয়েছিল? মহাদেশীয় অবরোধ প্রথাকে কেন্দ্র করে। স্পেন মহাদেশীয় অবরোধ প্রথা স্পেন পর্তুগাল মানতে চাইছিল না, নেপোলিয়ন জোর করে এই জায়গাটা দখল করে নেন। তখন স্পেনের সাধারণ মানুষ নিজেদের দেশকে বাঁচানোর জন্য ফ্রান্সের বিরুদ্ধে, নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে। এইভাবে নেপোলিয়নের পতন কিন্তু আসন্ন হয়ে পড়ে। ইউরোপের প্রায় 2000 মাইল সমুদ্র উপকূলকে নিয়ন্ত্রণ রাখতে গিয়ে নেপোলিয়ন খুবই দৌড়দৌড়ি করেন। তার সেনাবাহিনীর উপর চাপ পড়ে এবং সেনাবাহিনীর উপর চাপ পড়াতে দেশের অর্থনৈতিক অবস্থা চাপ পড়ে, অর্থাৎ ফ্রান্সে অর্থনৈতিক সংকট দেখা দেয়। শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ প্রত্যেকেই কিন্তু বিদ্রোহ করে, সারা দেশে অসন্তোষ ঘনীভূত হয়। নেপোলিয়ন এই অসন্তুষ্ট জনগণকে খুবই ভয় করতেন। ফরাসি বিপ্লবে তিনি দেখেছিলেন খুব কাছ থেকে, ফরাসি বিপ্লবকে সার্থক করেছিল এই ক্ষুধার্ত সাধারণ মানুষ, তাই তিনি এদেরকে ভয় করতেন, এই সাধারণ মানুষের অসন্তোষ, যেটা এই মহাদেশীয় অবরোধের পর নেপোলিয়ন ফ্রান্সে লক্ষ্য করেছিলেন, তার বিরুদ্ধে হয়েছিল। তাকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্র শুরু হয়। তার যে ভাবমূর্তি ছিল, অপরাজেয় ভাবমূর্তি, সেই ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। তার বিরুদ্ধে সারা ইউরোপে একটা জনগণের মধ্যে অসন্তোষ মাথাচাড়া দিয়ে ওঠে এবং তার যে বিপ্লববাদী ভাবমূর্তি সেটা কালিমালিপ্ত হয় এবং তার বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্র একজোট হয়ে চতুর্থ শক্তি জোট তৈরি করে তার বিরুদ্ধে যুদ্ধ করে এবং যে যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন। তাহলে কি দাঁড়ালো যে মহাদেশীয় অবরোধ প্রথার ভিতর দিয়েই নেপোলিয়নের পতন সুনিশ্চিত হয়েছিল। তা এই বিষয়টা নোটস আকারে তোমাদেরকে লিখতে হবে। এটা একটা বড় প্রশ্ন, 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার, 500 ওয়ার্ডের সেই অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছে। বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল 5th semester CC 11 DSC A2। মহাদেশীয় অবরোধ প্রথা কি? এই ব্যবস্থা নেপোলিয়নের পতনে কতটা দায়ী ছিল? মার্কস 10। উত্তরটি এইভাবে লিখবে, 1806 খ্রিস্টাব্দের মধ্যেই ফরাসি সম্রাট নেপোলিয়ন উপলব্ধি করেন যে ইউরোপের সব শক্তি তার কাছে পরাজিত হয়ে তার সঙ্গে মিত্রতা স্থাপনে বাধ্য হলেও একমাত্র ইংল্যান্ড প্রবল পরাক্রমের সঙ্গে তার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। নীল নদের যুদ্ধ 1798 খ্রিস্টাব্দ, ও ট্রাফালগারের নৌযুদ্ধে 1805 শোচনীয় পরাজয়ের পর তিনি স্পষ্টই উপলব্ধি করেন যে সমুদ্রের রানী ইংল্যান্ডকে কখনোই সামুদ্রিক যুদ্ধে পরাজিত করা সম্ভব নয়। এজন্য ইংল্যান্ডকে হাতে মারা সম্ভব নয় বলে তিনি তাকে ভাতে মারার ব্যবস্থা করেন। একটি অর্থনৈতিক অবরোধের নীতি গ্রহণ করে তিনি ঘোষণা করেন যে ইউরোপের কোনো বন্দরে কোনো ব্রিটিশ জাহাজ যেতে পারবে না এবং ইউরোপের কোনো রাষ্ট্র ইংল্যান্ড থেকে কোনো পণ্য আমদানি করতে পারবেন না। ইংল্যান্ডকে পর্যুদস্ত করার উদ্দেশ্যে রচিত তার এই অর্থনৈতিক অবরোধের নীতি মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম নামে পরিচিত। সমগ্র মহাদেশ বা কন্টিনেন্টকে নেপোলিয়ন এই সামুদ্রিক অবরোধের আওতায় এনেছিলেন বলে তার নাম হয় মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম। তা মহাদেশীয় অবরোধ প্রথা কাকে বলে এই প্যারাতে কিন্তু আলোচনা করা হলো। এর পরের প্যারায় আমরা দেখব এর উদ্দেশ্যটা কি, নেপোলিয়ন কি করতে চেয়েছিলেন এই ব্যবস্থা প্রবর্তন করে। ঐতিহাসিক কোবানের মতে নেপোলিয়ন কর্তৃক মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য ছিল দ্বিবিধ, অর্থাৎ দুটি উদ্দেশ্য ছিল। এক, ইংল্যান্ডের শক্তির মূল উৎস ছিল তার উন্নত শিল্প ও বিশ্বব্যাপী বৈদেশিক বাণিজ্য। নেপোলিয়ন তাই ইংরেজ জাতিকে দোকানদারের জাত বলে ব্যঙ্গ করতেন। তিনি মনে করতেন যে ইউরোপের বাজারে যদি ইংল্যান্ড থেকে আগত মালের আমদানি বন্ধ করা যায় তাহলে ইংল্যান্ডের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, শ্রমিক ও নাবিকরা কর্মহীন হয়ে পড়বে। এইসব মানুষের সমবেত বিক্ষোভের ফলে ইংল্যান্ড তার সঙ্গে সন্ধি করতে বাধ্য হবে। দুই, অর্থাৎ দ্বিতীয় উদ্দেশ্য ছিল, এছাড়া তার আরও একটি উদ্দেশ্য ছিল Alfred Cobban, Claude Follin, V Cronin প্রমুখ ঐতিহাসিকদের মতে নেপোলিয়ন মনে করেছিলেন যে ইংল্যান্ড ইউরোপে তার বাজার হারালে ফ্রান্স তা দখল করবে, এর ফলে ফরাসি শিল্প পুনরুজ্জীবিত হয়ে উঠবে। কোবান একেই বলেছেন বোনাপার্টিস্ট কোলবার্টিজম। এখানে মনে রাখা দরকার যে নেপোলিয়ন কিন্তু এই নীতির উদ্ভাবক ছিলেন না। 1805 খ্রিস্টাব্দে নেপোলিয়নের বিশ্বস্ত সেনাপতি মন্ট জেলার্ড তার রিপোর্টে অর্থনৈতিক অবরোধের দ্বারা ইংল্যান্ডের শক্তি ধ্বংসের প্রস্তাব দেন। তো এই প্যারাতে আমরা উদ্দেশ্য দেখলাম। এর পরের প্যারায় বিভিন্ন যে হুকুম তিনি জারি করেছিলেন বা ডিক্রি জারি করেছিলেন, অর্ডার জারি করেছিলেন এই ব্যবস্থাকে কার্যকরী করতে, সেটি নিয়ে পরের প্যারা। এই ব্যবস্থা কার্যকরী করে তুলতে 1806-এর 11ই নভেম্বর নেপোলিয়ন বার্লিন ডিক্রি বা হুকুম জারি করেন। বলা হয় যে ফ্রান্স বা তার মিত্র বা নিরপেক্ষ দেশের বন্দরগুলিতে ইংল্যান্ড বা তার উপনিবেশগুলি থেকে আসা কোনো জাহাজকে ঢুকতে দেওয়া হবে না। টিলসিটের সন্ধি 1807-এর পর অস্ট্রিয়া এবং রাশিয়া এবং পরের বছর স্পেন ও পর্তুগাল এই ব্যবস্থায় যোগ দিতে রাজি হয়। এর প্রত্যুত্তরে ইংল্যান্ডের মন্ত্রিসভা 1807 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে অর্ডার ইন কাউন্সিল জারি করে ফ্রান্সের বিরুদ্ধে পাল্টা অবরোধ ঘোষণা করে। এই ঘোষণাপত্রে বলা হয় যে ফ্রান্স ও তার মিত্র দেশগুলির বিরুদ্ধে ইংল্যান্ডের নৌ অবরোধ ঘোষিত হলো। এই সব দেশের বন্দরে কোনো দেশের, এমনকি নিরপেক্ষ দেশের জাহাজ ঢুকতে পারবে না।
এই আদেশ লঙ্ঘিত হলে ইংল্যান্ড সেই জাহাজ ও তার মালপত্র বাজেয়াপ্ত করবে। এর উত্তরে 1807-এর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে নেপোলিয়ন মিলান ডিক্রি বা হুকুমনামা জারি করে বলেন, কোনো নিরপেক্ষ বা মিত্র রাষ্ট্র কোনো অবরুদ্ধ বন্দরে জাহাজ পাঠালে তা বাজেয়াপ্ত করা হবে। এরপর নেপোলিয়ন ওয়ারশ ডিক্রি 1807 এবং ফন্টেনব্লু ডিক্রি 1810 জারি করে বলেন যে আদেশ ভঙ্গ করার অপরাধে যেসব ব্রিটিশ মাল বাজেয়াপ্ত করা হবে তাতে প্রকাশ্যে অগ্নিসংযোগ করা হবে। Berlin decree, Milan decree, Warsaw decree এবং ফন্টেনব্লু ডিক্রির নীতিগুলিকে একযোগে কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ প্রথা বলা হয়। তাহলে এই প্যারাতে আমরা আলোচনা করলাম তৃতীয় প্যারাতে যে মহাদেশীয় অবরোধ প্রথা কার্যকরী করতে গিয়ে তিনি যেসব অর্ডারগুলো জারি করেছিলেন সেই অর্ডার। এরপরে দেখো পরের প্যারা, 4 নম্বর প্যারা, যেখানে ব্যর্থতা দেখানো হচ্ছে যে নেপোলিয়নের এই মহাদেশীয় অবরোধ প্রথা কিভাবে ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল সেটি নিয়ে প্যারা। শেষ পর্যন্ত মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ব্যর্থতায়, অর্থাৎ এই প্যারা কিন্তু ব্যর্থতার উপরেই বলা হচ্ছে, পর্যবসিত হয়। এই ব্যর্থতার পেছনে নানা কারণ ছিল। এই অবরোধ কার্যকর করার প্রথম শর্তই হলো শক্তিশালী নৌবাহিনী। ইউরোপের সুদীর্ঘ উপকূল ভাগের উপর নজর রাখার মতো শক্তিশালী নৌবাহিনী ফ্রান্সের ছিল না। অপরপক্ষে ইংল্যান্ড তার শক্তিশালী নৌবাহিনীর সাহায্যে অর্ডার ইন কাউন্সিল কার্যকর করতে সমর্থ হয়। শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডের কারখানাগুলিতে উন্নত মানের বিভিন্ন পণ্যাদি উৎপাদিত হতো এবং ইউরোপের বাজারে ওই সব পণ্যের চাহিদাও ছিল ব্যাপক। ফ্রান্সের মতো শিল্পে অনুন্নত একটি দেশের পক্ষে এই চাহিদা মেটানো সম্ভব ছিল না। ইউরোপের মানুষ উচ্চ মূল্যে ফরাসি দ্রব্যাদি কিনতে বাধ্য হয়। এর ফলে ইউরোপের বিভিন্ন দেশের অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং ওই সব দেশের জনগণ নেপোলিয়নের প্রতি বিক্ষুব্ধ হয়ে ওঠে। ফরাসি জনগণের অবস্থাও চরমে পৌঁছায়। তারা নেপোলিয়নের প্রতি সব আস্থা হারিয়ে ফেলে, এমনকি তাকে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত শুরু হয়। ঐতিহাসিক মারখাম, এটি আন্ডারলাইন হবে, মারখাম বলেন, এই সময় থেকেই ফরাসি জনসাধারণ তার সম্পর্কে উদাসীন হয়ে পড়ে। শেষ পর্যন্ত এই ব্যবস্থা ধীরে ধীরে ভেঙে পড়ে। তো এই প্যারাতে তাহলে আলোচনা করলাম 4 নম্বর প্যারায় যে কিভাবে এই প্রথা ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। প্যারা করে এটি শেষ প্যারা। নেপোলিয়নের পতনে কতটা দায়ী ছিল মহাদেশীয় প্রথা, তার উপরে কিন্তু এই প্যারাটা রয়েছে। এটা পঞ্চম প্যারা এবং শেষ প্যারা। নেপোলিয়নের পতনে মহাদেশীয় ব্যবস্থার ভূমিকা উপেক্ষণীয় নয়, মানে উপেক্ষা করা যায় না। মহাদেশীয় ব্যবস্থা সমগ্র ইউরোপে এক ব্যাপক অর্থনৈতিক সংকটের সৃষ্টি করে এবং সর্বত্রই জনগণের দুঃখ দুর্দশা বৃদ্ধি পায়। সমগ্র ইউরোপের শিল্প উৎপাদন ব্যাহত হয়, বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যায় এবং বন্দরগুলি কর্মহীন হয়ে পড়ে। জর্জ রুদের মতে এই ব্যবস্থা ফ্রান্সের পক্ষে বুমেরাং হয়ে দাঁড়ায়, যা আক্রান্তের চেয়ে আক্রমণকারীর বেশি ক্ষতি করে। এর ফলে ফ্রান্সে ঘোরতর অর্থনৈতিক সংকট দেখা দেয়। শ্রমিক ছাঁটাই ও বেকার সমস্যা এক ভয়াবহ রূপ ধারণ করে। এই ব্যবস্থাকে কার্যকর করতে গিয়ে নেপোলিয়ন ইউরোপের উপকূল অঞ্চলে প্রায় 2000 মাইল এলাকা জয় করে তা রক্ষার জন্য ছোটাছুটি করতে হয়। এর ফলে ফরাসি সেনাদল ও সম্পদের উপর প্রবল চাপ পড়ে। বহু নিরপেক্ষ ও শান্তিপূর্ণ দেশ জয় করার ফলে তার বিপ্লবী ও জাতীয়তাবাদী ভাবমূর্তি কালিমা লিপ্ত হয়। ইউরোপের অনিচ্ছুক দেশগুলিতে তার বিরুদ্ধে বিদ্রোহ দেখা দেয়। রোমের পোপ এই ব্যবস্থা মানতে অসম্মত হলে নেপোলিয়ন তাকে বন্দী করেন। এর ফলে সমগ্র ক্যাথলিক জগতে প্রবল ক্ষোভের সঞ্চার হয়। ইংল্যান্ডের অনুগত পর্তুগাল এই নির্দেশ অগ্রাহ্য করলে নেপোলিয়ন স্পেনের বিনা অনুমতিতে স্পেনের ভিতর দিয়ে সেনাবাহিনী নিয়ে যান 1807 এবং পর্তুগালে এই ব্যবস্থা কার্যকরী করেন। ফেরার পথে স্পেনের অভ্যন্তরীণ গোলযোগের সুযোগ নিয়ে তিনি স্পেন দখল করেন এবং নিজ ভ্রাতা জোসেফকে সিংহাসনে বসান। সমগ্র স্পেনবাসী এই জাতীয় অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। পর্তুগাল ও ইংল্যান্ড স্পেনের পক্ষে যুদ্ধে যোগ দেয়। এই যুদ্ধে তিনি পরাজিত হন এবং তার মর্যাদা বিপর্যস্ত হয়। তিনি নিজেই মন্তব্য করেন যে স্পেনীয় ক্ষতই তার পতন ঘটিয়েছে। রাশিয়া মহাদেশীয় অবরোধ মানতে অস্বীকৃত হলে 1822 খ্রিস্টাব্দের 24শে জুন 6 লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী সহ তিনি রাশিয়া অভিযান করেন এবং সেখানে তার গ্র্যান্ড আর্মি পরাজিত ও বিধ্বস্ত হয়। 1813 খ্রিস্টাব্দে তার বিরুদ্ধে চতুর্থ শক্তিজোট গঠিত হয় এবং তার পতন অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সুতরাং এই মহাদেশীয় অবরোধই হলো তার পতনের অন্যতম প্রধান কারণ। তো এই ছিল মহাদেশীয় অবরোধ প্রথা কি এবং নেপোলিয়নের পতনে তার কি ভূমিকা ছিল, তার উপরে 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরলাম বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহ। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।